আজকে তো বাংলাদেশে ঈদ, মায়ের কাছে একটা ফোন দেই।
আলাইকুম ভাই, ঈদ মুবারক।
ওয়ালাইকুম আসসালাম, ঈদ মুবারক। কি অবস্থা, কেমন আছিস?
আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। মা কই?
মা গরুর কাছে, দাঁড়াও দিতেছি। মা, ভাইয়া কল দিছে, কথা বলো। না, আমি দিছি তোমার কাছে।
আস- আসসালামু আলাইকুম।
কেমন আছো বাবা? ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ আম্মু ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ বাবা, ভালো আছি।
ও, কি করতেছো মা?
তুমি নাই, এই যে গরুর ঘরে।
ও,
তুমি নাই, বাড়ি যেন কেমন খালি খালি লাগে।
না মা, খালি খালি লাগবে কেন? আপনাদের মুখে হাসি ফুটানোর জন্যই তো আমরা প্রবাসে কাজ করি, তাই না মা?
হ্যাঁ বাবা।
মা, আমার ডিউটির সময় হয়ে যাচ্ছে, এখন রাখি, পরে ফোন দেব।
আচ্ছা বাবা, রাখো বাবা।
আচ্ছা আচ্ছা, সালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
যে ঈদে গরু কিনি সেই ঈদেই গরুর কাছে যাওয়া হয় না, তবুও মন পড়ে থাকে দেশের মাটিতে। প্রবাসী ভাইয়েরা, প্রবাসী কুরবানি মানে শুধু গরু নয়, নিজের ইচ্ছাকেও কুরবানি দেওয়া।